দ্বিতীয় গর্ভের মেয়েকে বিবাহ করবে, আর দ্বিতীয় গর্ভের সন্তান প্রথম গর্ভে যে মেয়ে সন্তান জন্ম হয়েছে সে মেয়েকে বিবাহ করবে। এরই ধারাবাহিকতায় কাবিলের সাথে কাবিল হাবিল দুই ভাই, দুই ভাই দুই গর্ভেই জন্মগ্রহণ করেছিলেন। কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছিলেন সে বোনের নাম ছিল আকলিমা। সে অনেক সুন্দরী মহিলা ছিল, অনেক সুন্দর রূপসী মহিলা ছিল। আর হাবিলের সাথে যে মেয়ে সন্তান জন্মগ্রহণ করেছে সে একটু কুশ্রী ছিল, কালো ছিল। যখন হাবিল কাবিল বিবাহ করার জন্য প্রস্তুতি নিলেন, আদম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া বাতলানো পদ্ধতি হিসাবে কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাকে হাবিলের সাথে বিবাহ দেওয়ার জন্য আদম আলাইহিস সালাম নির্দেশ দিলেন। আর হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তাকে কাবিলের সাথে বিবাহ দেওয়ার হুকুম দিলেন। কিন্তু কাবিল এই জিনিসটা মানতে রাজি হল না। কাবিল যখন আদম আলাইহিস সালাম এই নির্দেশ তার সন্তানের মধ্যে দিলেন, কাবিল কিছুতেই মেনে নিতে পারল না। কাবিল আদম আলাইহিস সালামের এই আদেশের উপর বলে উঠল, হে বাবা, আমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে আমি সেই বোনকে বিবাহ করব, আমি সেই বোনকে বিবাহ করব। হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সেই বোনকে হাবিল বিবাহ করবে। আদম আলাইহিস সালাম বললেন, এই জিনিসটা এই জিনিস কিছুতেই মেনে নেওয়া যাবে না, বরং হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তুমি তাকে বিবাহ করতে হবে, আর তোমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সে হাবিল বিবাহ করবে। কিন্তু কাবিল কিছুতেই মানতে রাজি হল না। শেষ পর্যায়ে আদম আলাইহিস সালাম বললেন, হে আমার সন্তানেরা, তোমরা কোরবানি করো, যার কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন, কবুল করবেন, মঞ্জুর করবেন, তার সাথেই আকলিমার বিবাহ হবে। এই ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেই বর্ণনা করে দিয়েছেন। আগের যুগের কুরবানির প্রথা ছিল, যে যার কুরবানিটা গ্রহণযোগ্য হবে, কবুল হবে, এই ব্যক্তির কুরবানিটা আকাশ থেকে একটি আগুনের মতো একটি জিনিস আসবে, এসে যে ব্যক্তি কুরবানি দিয়েছে তার এই কুরবানির জন্তুটাকে, কুরবানির জিনিসটাকে আগুন বক্ষণ করে ছাই করে দেবে, জ্বালিয়ে ফেলবে। আর যার কুরবানি কবুল হবে না, তার যে জিনিসটি সে কুরবানি করেছে এই জিনিসটা সেভাবে থেকে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালামের এই দুই সন্তানের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাকতুলান্নাক قال إنما يتقبل الله من المتقين। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা বিল হক, যে হে নবী, আপনি আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা জানিয়ে দিন। ইয কাররাবা কুরবানান, যখন তারা কি করেছিল? কুরবানি করেছিল। এই তাদের কুরবানির মধ্যে থেকে এক ব্যক্তির কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেছিলেন, গ্রহণযোগ্য করেছিলেন, কবুল করেছিলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, আর অপর এক জনের কুরবানিকে আল্লাহ কি করেননি? গ্রহণ করেননি। এই যার কুরবানিকে আল্লাহ গ্রহণ করেছিলেন না, তিনি কে? তিনি হচ্ছেন কাবিল। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কাবিলের কুরবানিকে কবুল করলেন না, তখন কাবিল ভাবল, আল্লাহ তাআলা আমার কুরবানিকে গ্রহণ করেননি, তাহলে তো এখন হাবিল আমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে, সুন্দরী রূপসী বোন, সেই বোনকে হাবিল বিবাহ করে নেবে, এই জিনিসটা আমি কিছুতেই মানতে পারবো না। সে হাবিলকে বলল, হে হাবিল, হে আমার ভাই, আমি তোমাকে হত্যা করব, আমি তোমাকে হত্যা করব। হত্যা করে হলে যদি তোমাকে হত্যা করতে হয় আমি এরপরেও তোমাকে হত্যা করব, তারপরও আমার সাথে যে বোন জন্মগ্রহণ করেছে সেই বোনকে তোমার সাথে কিভাবে কোনোভাবেই বিবাহ দেওয়া যাবে না।
ক্বালা লা কুতুলান্নাক, কাবিল হাবিলকে হুমকি দিল, কিন্তু হাবিল নিশ্চুপ থাকলেন। হাবি কাবিলের জবাবে কিছুই বললেন না, একেবারে নিশ্চুপ থাকলেন, কিছুই বললেন না, নমনীয়ভাবে থাকলেন। দেখেন হাবিল তার ভাই কাবিল যখন এইভাবে তাকে হুমকি দিল, তিনি বললেন, ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। হে আমার ভাই, এর জন্য যদি তুমি আমাকে হত্যা করতে চাও তাহলে আমাকে হত্যা করতে পারো, আমি চাই না তোমার সাথে ঝগড়া বিবাদ করে আমার নামায় আমলের মধ্যে আমি আযাব লেখাবো, আমায় আমি এই জিনিসটা চাই না, গুনাহ হবে, আমার নামায় আমলের মধ্যে গুনাহ জড়িত হবে, এই জিনিসটা আমি চাই না। হে ভাই কাবিল, যদি তুমি আমাকে হত্যা করতে চাও তাহলে হত্যা করতে পারো, এর জন্য আমি রাজি আছি। আর হে ভাই, হে কাবিল, তুমি জেনে রাখো, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন যারা মুত্তাকি আছেন তাদের কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করে থাকেন। সুবহানাল্লাহ। এই হাবিলকে তার ভাই কাবিল কিভাবে হুমকি দিচ্ছে যে আমি তোমাকে হত্যা করে ফেলব। এরপরও হাবিল কি বললেন যে হে ভাই, তুমি আমাকে হত্যা করতে পারো, আমি রাজি আছি, কোনো অসুবিধা নেই, তবে জেনে রাখো বাড়াবাড়ি করে কোনো লাভ নেই। হে ভাই, তুমি আমাকে মারতে চাও মারতে পারো, তবে একটা জিনিস জেনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র মুত্তাকি যারা আছেন তাদেরকেই আল্লাহ কি করেন, কবুল করে থাকেন। ওই সময় থেকে কি হয়েছিল, কোরবানির প্রথা চালু হয়েছিল। এই জন্য এই কুরবানি আমাদের কাছে যে এসেছে এই জিনিসটা কি নয়, নতুন নয়। এই আদম আলাইহিস সালামের জমানা থেকে এই কুরবানির পথে চালু হয়েছে। এখন আমরা জানব এই কুরবানির গুরুত্ব কতটুকু। প্রথম নম্বর হল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় দশ বৎসর থেকেছেন। মদিনায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মদিনাতি আশারা সিনিনা ইজাহি কুল্লা সানা। যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় দশ বৎসর থেকেছেন, আর এই দশ বৎসরের মধ্যে প্রতি বৎসরই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, কোরবানি করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে দেখুন কুরবানির গুরুত্ব এবং ফজিলত কতটুকু। দ্বিতীয় নম্বর আরেকটি ফজিলত হল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দিন বান্দার জন্য কোরবানি অপেক্ষা অন্য কোনো কাজ বা অন্য কোনো ইবাদত উত্তম হতে পারে না। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরবানির দিন অন্যান্য আমল অপেক্ষায় কোরবানি দেওয়া হচ্ছে সর্বোত্তম ইবাদত। সুবহানাল্লাহ। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিস বর্ণনা করেছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রসুল, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই প্রশ্নের জবাবে বললেন, কুরবানি হচ্ছে তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। এরপরে আবার প্রশ্ন করা হলো, হে আল্লাহর রসুল, বুঝলাম এটা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, তাতে আমাদের কি হবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার উম্মতেরা, তোমরা জেনে রাখো, এই কুরবানির পশুর প্রতিটি রুমের বিনিময়ে তোমাদেরকে একটি করে এক একটি সওয়াব দান করা হবে। সুবহানাল্লাহ। আমরা যে গরু কুরবানি দিই, এই গরু কুরবানির যারা দেই, এই পশুর রোম গণনা করে আমাদের পক্ষে গণনা করে শেষ করা সম্ভব? কিছুতেই সম্ভব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কুরবানির পশুর মধ্যে যে পরিমাণ লোম রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাকে কুরবানি দেওয়ার বিনিময়ে এই পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত এই কুরবানির ফজিলত সম্পর্কে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন যে পশুকে জবাই করা হয়েছে, এই পশু শিং, তার খুর এবং তার শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কিয়ামতের দিন আল্লাহর দরবারে হাজির হবে। আর হাজির হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সুপারিশ করবে, যে ব্যক্তি কুরবানি করেছে তার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ।
এই হাদিসের শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে কুরবানি যে ব্যক্তি করেছে, এই কুরবানিকৃত পশুর রক্ত জমিনে পড়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এই কুরবানির পশুর রক্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। এজন্য রে বান্দা, এই কুরবানি অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে তৌফিক দান করেছেন, আমরা কোরবানি করব। আমরা কি করব? কোরবানি করব। এই কোরবানির জন্য কিছু শর্ত আছে। শুধু আমি কোরবানি করলাম আর হয়ে গেল এরকম নয়। কোরবানির জন্য কিছু শর্ত আছে। প্রথম নম্বর শর্ত হলো নিয়ত সহি শুদ্ধ হতে হবে। আপনি যে কুরবানি করবেন, কোরবানি করার জন্য আপনার কোরবানি গ্রহণযোগ্য কোরবানি হতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য কোরবানি হতে হলে প্রথম নম্বর শর্ত হচ্ছে আপনার নিয়ত সহি থাকতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে সমস্ত আমলের নির্ভরতা হচ্ছে বান্দার নিয়তের উপর। আপনি কোন নিয়তে কুরবানি করেছেন? যদি এই নিয়তটিটাকে যে আপনি গরুর মাংস খাবেন, আপনার এলাকার মানুষ আরও অন্যান্য মানুষ কুরবানি করবে, তারাও তো মাংস খাবে, আমাকে মাংস দিলে সামান্য অল্প পরিমাণ দিবে, এই এই মাংস দিয়ে আমার তৃপ্তি হবে না, যাই হোক কুরবানি একটি দিয়ে দিই, কুরবানি হয়ে গেল, নাম হয়ে গেল, আর মাংস খেয়ে ফেললাম। এই নিয়তে যদি কোনো মানুষ কুরবানি দেয় তাহলে তার কুরবানি গ্রহণযোগ্য হবে না। এজন্য কুরবানি দেওয়ার জন্য প্রথম শর্ত হলো আপনার নিয়ত সহি শুদ্ধ হতে হবে। যদি আপনার নিয়তের মধ্যে বেজাল থাকে, আপনার নিয়ত এমন হয় যে আমি যদি কুরবানি দেই তাহলে এলাকার মানুষ বলবে অমুক ব্যক্তি কুরবানি দিয়েছে, এর দ্বারা আমার সম্মান বৃদ্ধি পাবে, এলাকার মানুষ আমারকে গণনার মধ্যে ধরবে যে অমুক ব্যক্তি কুরবানি দিয়েছে। এই নিয়তটা যদি বান্দা আপনার অন্তরে থাকে আর আপনি দুই লাখ এক লাখ টাকা দিয়ে গরু কুরবানি করেন, তাহলে আপনার এই কুরবানিটি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। তাহলে কুরবানির জন্য প্রথম শর্ত কি? আমাদের নিয়ত সহি শুদ্ধ হতে হবে। দ্বিতীয় নম্বর হল শরীয়ত মোতাবিক কোরবানি হতে হবে। আপনার মন গড়া কোরবানি করলে হবে না।
শরীয়তে কোরবানির ডেট তিন দিন, দশ এগারো বারো, দশ এগারো বারো। আবার দশ তারিখ ঈদের নমাজের পর আপনি কুরবানি করতে হবে, এটি শরীয়ত। আর আরেকটি হচ্ছে কোরবানি দেওয়ার সময় আপনি আল্লাহর নাম বলে কুরবানি করতে হবে। বিসমিল্লাহ বললেন না, কিছুই বললেন না, কয়টি রগ কাটতে হবে এই জিনিসটা আপনি জানলেন না, এমনিতেই গিয়ে ছুরি টান দিলেন, তাহলে আপনার কুরবানি হলো? হবে না। বরং আপনি এমনভাবে কুরবানি করতে হবে যেভাবে শরীয়ত বলে দিয়েছে সেই নিয়ম অনুযায়ী হতে হবে। আপনার ব্যক্তিগত মন গড়া অনুযায়ী আপনি কুরবানি করলে সেই কুরবানি গ্রহণযোগ্য হবে না। এজন্য বেরাদান ইসলাম, কুরবানি করার জন্য কিছু শর্ত আছে। আরেকটি শর্ত হচ্ছে এই কুরবানি দেওয়া একমাত্র আপনার নিয়ত থাকতে হবে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করা। যে আমি কুরবানি করতেছি, এই গরুটি তিরিশ হাজারের ভিতরে হোক, চল্লিশ হাজারের ভিতরে হোক, পঞ্চাশের ভিতরে হোক, আরেকজন আমার লাগাবাড়ির মানুষ এক লাখ টাকা, এক লাখ দশ হাজার টাকা দিয়ে গরু কিনেছি, আর আমি পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনেছি, তাহলে তো আমার কুরবানিটি ছোটো হয়ে গেল, এরকম না। বরং আপনার যদি তৌফিক থাকে তাহলে আপনি ছাগলও কুরবানি দিতে পারবেন। মোট কথা হচ্ছে এই কুরবানিটি প্রতিযোগিতা স্বরূপ হতে হবে, এরকম হবে না যে আপনি প্রতিযোগিতা স্বরূপ কুরবানি করছেন, যে আরেকজন বড় অঙ্ক টাকা দিয়ে করছে, আমি তার থেকে বেশি অঙ্ক টাকা দিয়ে গরু কিনি, প্রতিযোগিতা স্বরূপ নয়। বরং আল্লাহ আপনাকে যেভাবে তৌফিক দিয়েছেন আপনার তৌফিক অনুযায়ী আপনার সাধ্যের ভিতরে একমাত্র আপনার মহান প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য আপনার কুরবানিটি হতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ মাসআলা আমরা জানি, আগামীকাল কিছু ইনশাআল্লাহ আলোচনা করব, যে কুরবানির মাংসের ব্যাপারে কিছু আলোচনা আছে। আমরা তো অনেক সময় কুরবানি দেই, কিন্তু মাংস বিতরণের ক্ষেত্রে অনেক সময় আমাদের সমস্যা হয়। একটি কথা আমরা সবাই ভালো করে জানি যে কুরবানি যে পশুটি আপনি কুরবানি করবেন, গরু কুরবানি দিয়েছেন, এই কুরবানিকৃত পশুর মাংসকে আপনি তিন ভাগে বন্টন করতে হবে। এক ভাগ আপনি নিজে ভক্ষণের জন্য রাখবেন, আর এক ভাগ আপনার আত্মীয় স্বজন যারা আছেন তাদের জন্য, আর আরেক অংশ হলো আপনার এলাকার এতিম মিসকিন যারা আছেন তাদের জন্য আপনি এক অংশ রাখতে হবে।
এখন আরেকটি বিষয় হলো যে কুরবানির সমস্ত মাংস আপনি খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে উত্তম হচ্ছে আপনি কি করবেন, কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করবেন। আর এই কুরবানি দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে তো আল্লাহকে খুশি করা। এখন আল্লাহ আপনাকে তৌফিক দিচ্ছেন, কুরবানি করলেন, কিন্তু আপনার পাশের বাড়ির মানুষ তাদের তৌফিক নেই, কুরবানি করতে পারলো না, তাদের মনটা একেবারে ছোট্ট। আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন, কুরবানি করলেন, আপনার এই কুরবানিকৃত পশুর কিছু মাংস যদি তাদেরকে খাবারের জন্য দেন, তাহলে তো তাদের মনটা অনেক আনন্দিত হবে আর তারা আল্লাহর কাছে দোয়া করবে। এই হিসাবে কি করবেন, কুরবানির মাংস তিন ভাগে বন্টন করা হচ্ছে উত্তম। এক ভাগ আপনার নিজের জন্য রাখবেন, আরেক ভাগ আপনার পরিবার আত্মীয় স্বজন যারা আছে, খেশ কুটুম তাদের জন্য, আরেক আরেক অংশ হলো এলাকার এতিম মিসকিন বা পার্শ্ববর্তী এলাকার এতিম মিসকিন যারা আছে তাদের জন্য এক অংশ রাখবেন। এখন আরেকটি বিষয় হচ্ছে, এখন অনেক সময় আমাদের এলাকায় দেখবেন যে গরুর যে কলিজি, গুর্দা বা ভালো ভালো যে জিনিসগুলো আছে, অনেক সময় এগুলো আমাদের ঘরের মধ্যে রেখে দিই। এরকম হলে আবার হবে না, বরং আপনি পরিপূর্ণভাবে এই কুরবানিকৃত পশুর বডির মধ্যে যে সমস্ত জিনিস আছে, গুর্দা হোক কলিজি হোক, সবগুলোকে আপনি কি করবেন, তিন অংশে ভাগ করবেন পরিপূর্ণভাবে। এরপরে আপনার জন্য এক অংশ রাখবেন। এজন্য হে মুসলমান ভাই সব, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে যেভাবে তৌফিক দেবেন আমরা কুরবানি করব। তবে কুরবানি এমনভাবে হতে হবে যেভাবে আমার মহান প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামের মধ্যে ইরশাদ করেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, হে আমার বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, তোমরা জেনে রাখো, তোমরা যে কুরবানি করো এই কুরবানির গোশত আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে না। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, কুরবানি কুরবানি, হে আমার বান্দারা, তোমরা যে কুরবানি করো এই কুরবানির গোশত, কুরবানির রক্ত এগুলো আমার কাছে পৌঁছে না, বরং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে পৌঁছে তোমাদের মধ্যে কার কতটুকু তাকওয়া আছে। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলছেন যে লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।
আল্লাহর কাছে কি গোশত পৌঁছে? আমরা যে কুরবানি দেই, আল্লাহ কি মাংস খান? কিছুই তো খান না। আল্লাহ নিজেই জানিয়ে দিচ্ছেন যে আমার কাছে হে বান্দা, আমার কাছে তো গোশত পৌঁছে না, কিছুই পৌঁছে না। এই জন্য আমি আল্লাহর কাছে পৌঁছে একমাত্র তোমাদের মধ্যে কারা তাকওয়াবান, কারা মুত্তাকি, এই জিনিসটা আমি আল্লাহর কাছে পৌঁছে। আল্লাহ তাআলা নিজেই কালামের মধ্যে বলছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ বলছেন যে আমার কাছে কুরবানির পশুর মাংসও পৌঁছে না, রক্তও পৌঁছে না, একমাত্র পৌঁছে তোমাদের মধ্যে তাকওয়াবান কারা, এই জিনিসটা আমি আল্লাহর কাছে পৌঁছে। এই জন্য আমরা কুরবানি খুব এহতিয়াতের সাথে কুরবানি করব। এই ঘটনা আলোচনা করতে গেলে অনেক লম্বা সময়ের প্রয়োজন, আগামীকাল ইনশাআল্লাহ বলবো। সংক্ষেপে কিছু শুরু করি। বর্তমান সময়ে যে আমরা কুরবানি করছি, এই তো বললাম যে কুরবানির ইতিহাস কোথায় থেকে আসলো, যে আদম আলাইহিস সালামের জমানা থেকে হাবিল কাবিলের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল, এই দ্বন্দ্ব থেকে আল্লাহ তাআলা এই কুরবানির প্রথা চালু করে দিয়েছিলেন। আর বর্তমান সময়ে যে আমরা কুরবানি করছি, এই কুরবানিটি হচ্ছে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের রেখে যাওয়া সুন্নত। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। পরীক্ষার শেষ সীমা নেই, এমনভাবে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছিলেন। কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার দেওয়া প্রতিটি পরীক্ষায় পাশ হয়েছেন, একটি পরীক্ষাও ফেল করেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম একেবারে কি হননি, মৃত হননি। আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, এই আগুন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তির বাগান হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সময়ে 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 বিভিন্ন রকমের বিভিন্ন রকম পরীক্ষা করেছেন। শেষ পরীক্ষা এটি ছিল, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশো বিশ বৎসর হয়ে গেছেন, একটি সন্তান নেই। কি আফসোস, কি বেতা, দুঃখ বেদনা। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের পরীক্ষা করেছেন। শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একশো বিশ বছর পর্যন্ত হয়ে গেছে, তার কোনো সন্তান নেই, কিছুই নেই। আটেন বসেন, সব সময় চিন্তা করেন, সাথে সাথে তার স্ত্রীও বৃদ্ধা হয়ে যাচ্ছেন, আর আমার সন্তান হবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে চলাফেরা করতে শুরু করলেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সব সময় এই দোয়া করতেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। ইব্রাহিম আলাইহিস সালাম সব সময় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করেন আর দোয়া এই দোয়া পড়েন, হে আল্লাহ আমাকে নেক সন্তান দান করো, নেক সন্তান দান করো। শেষ পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াকে কবুল করলেন। আর যে দোয়া কবুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দান করেছিলেন। এই ইসমাঈলকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শেষ বয়সে পেয়েছেন, সন্তান পেয়েছেন, পুত্র সন্তান পেয়েছেন, অনেক মায়া আদরের। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকেই হযরত ইসমাঈল আলাইহিস সালাম দান করেছিলেন। এই ইসমাঈল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে অনেক আদরের সন্তান ছিল, অনেক আদরের সন্তান, কারণ অনেক বছর পর হযরত ইসমাঈল আলাইহিস সালামকে পেয়েছেন। এলাকার মানুষ বলছিল, তারা নিজে নিজে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী তারা নিজে নিজে ভাবলেন যে আমাদের বয়স তো অনেক হয়ে গেছে, আমরা এখন কি আর সন্তান পাব? এইভাবে তাদের মন হয়ে গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত আল্লাহ তাদের দোয়া কবুল করে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দিয়েছিলেন। অনেক লম্বা ঘটনা। হযরত ইসমাঈল আলাইহিস সালাম কিছু যখন প্রাপ্তবয়স্ক হওয়ার উপযুক্ত হলেন, কিছু বুঝদার হলেন, একদিন আবার আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করা শুরু করে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে আদেশ দিচ্ছেন, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তান ইসমাঈলকে কোরবানি করো, তুমি তোমার সন্তান ইসমাঈলকে কোরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে এই জিনিসটা দেখলেন। একদিন পরের দিন এইভাবে দেখলেন। শেষ পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তার মধ্যে পড়ে গেলেন, আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আমার সন্তানকে কোরবানি করব। আর নবী রাসূলদের স্বপ্ন এগুলো সত্য স্বপ্ন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মধ্যে দেখছেন যে ইসমাইলকে কুরবানি করেছেন, এখন আল্লাহ তো আদেশ দিচ্ছেন কি করবেন কি করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই জিনিস মেনে নিলেন যে আমি আমার সন্তানকে আল্লাহর জন্য আল্লাহর তরে কুরবানি করব।
এ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যেই বলেছেন। অনেক লম্বা ঘটনা। শেষ পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই সিদ্ধান্ত নিলেন যে তার সন্তান ইসমাইলকে কোরবানি করবেন। এখন তো একটা জিনিস আছে, এই সন্তান বাবার কাছে মায়ের কাছে অনেক আদরের হয়ে থাকে। অনেক কষ্টের পর, অনেক কান্নাকাটির পর সন্তান পেলেন। আবার আল্লাহ আদেশ দিলেন জবাই করতে হবে। কি করব, আল্লাহর হুকুম তো মানতেই হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে বললেন, আমার মৌলা সন্তান দিয়েছেন, আবার আল্লাহ আমাকে বলছেন কোরবানি করব, আমি রাজি হয়ে গেলাম। তবে আমার সন্তানকেও জানানো কিছু প্রয়োজন মনে করি, কারণ।